আমরা জানি পৃথিবীতে অনেক স্বপ্নদ্রষ্টা ছিলেন যারা যুগে যুগে পৃথিবীর জন্য, মানুষের জন্য কাজ করেছেন। উদাহরণ হিসেবে বলতে পারি মাহাথির মোহাম্মদের কথা, যার স্বপ্নের কারণেই কিন্তু আজকের আধুনিক মালয়েশিয়া। বলতে পারি সেই রাইট ভ্রাতৃদ্বয়ের কথা, যারা চিন্তা করেছিলেন এমন একটি যন্ত্র বানাবেন যার মাধ্যমে আকাশে উড়ে বেড়ানো যাবে। তাদের সেই আবিষ্কারের মাধ্যমেই কিন্তু সভ্যতার চেহারা পাল্টে গেছে। তো তেমনই কিছু স্বপ্নের কথা, স্বপ্ন নিয়ে এবারে আমাদের প্রতিষ্ঠাবার্ষিকীর একটি আয়োজন ছিল, সেটি হলো আমার স্বপ্ন লেখা প্রতিযোগিতা। আমাদের ফুলকুঁড়ি বন্ধুরা, সংগঠকরা সবাই কেন্দ্রীয় আসরের কাছে তার নিজের স্বপ্ন লিখে পাঠিয়েছে। তো সেরকম স্বপ্নবাজ কিছু মানুষকে আমরা এবার পুরস্কৃত করব। শুরুতেই আমি স্বপ্ন লেখা প্রতিযোগিতায় যে তৃতীয় হয়েছে তার নাম ঘোষণা করছি। তিনি হচ্ছেন রাজশাহী মহানগরীর খন্দকার রবিউল ইসলাম জীবন। জি, এরপরে দ্বিতীয় জনের নাম ঘোষণা করছি। দ্বিতীয় জন হচ্ছে ঢাকা মহানগরী দিশারির পরিচালক জুবায়ের আল হোসেন রাসেল। তারপরে এই কাঙ্ক্ষিত প্রথম, যে বলা যায় এবারে আমাদের স্বপ্নবাজ মানুষ, সেই স্বপ্নবাজ মানুষকে এবার আমরা ডাকবো। সে হচ্ছে, সেও ঢাকা মহানগরী অভিযাত্রী শাখার মোহাম্মদ দেলোয়ার হোসেন। মোহাম্মদ দেলোয়ার হোসেন।
করে গেল নেচে গেয়ে হেসে, গোলাপের সুবাসে কে হারাবে না হুঁশ, পাতা শাখে ফলে ফুলে দীপ্তির চিহ্ন। তাই উৎসবে উৎসবে মন রঙিন।